আমাদের যোগ্য অযোগ্য লিস্টটা যেন প্রকাশ করা হয়, যেমন শিক্ষকদের যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে, শিক্ষাকর্মীদেরও যেন যোগ্য আর অযোগ্য লিস্টটা অবশ্যই SSC থেকে প্রকাশ করা হয় তাদের ওয়েবসাইটে। এই দাবিটা সতেরোই এপ্রিল দেখেছেন যে রায়ের মাধ্যমে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আলাদা করে দেওয়া হলো, অথচ দু হাজার ষোলো সালের প্যানেল কিন্তু থার্ড এপ্রিল সবার একসাথেই বাতিল হয়েছিল। কিন্তু এই এম এ ফাইল যেটা বোর্ড করেছে সেখানে তারা শুধুমাত্র পঠন পাঠনের অসুবিধা হচ্ছে এই কারণ দেখানোর জন্য বিচারপতি কিন্তু শুধুমাত্র শিক্ষকদের একত্রিশে ডিসেম্বর অবধি একটা এক্সটেনশন দিয়েছেন, অর্থাৎ এটা সাময়িক রিলিফ, কিন্তু তবু সেটা তারা পেয়েছেন। এবার আমাদের শিক্ষাকর্মীদের সেই সাময়িক রিলিফটা তিনি দেননি, কারণ আমাদের মনে হচ্ছে এটাই এটা বোর্ডের এবং SSC র ব্যর্থতা যে তারা তাদের উকিলদের দিয়ে স্কুলে শিক্ষাকর্মীদেরও স্কুলের পরিকাঠামো ধরে রাখার জন্য কতটা প্রয়োজন এবং তারাও কতটা গুরুত্বপূর্ণ কাজে লাগে সেটা তারা ঠিকমতো তুলে ধরেননি। সরকারের বিভিন্ন প্রকল্পের রূপায়ণ করা থেকে শুরু করে পিএফ তৈরি করা, অডিট করা, ছেলে মেয়েদের অ্যাডমিশন নেওয়া, তাদের রেজিস্ট্রেশন করা, তাদের অ্যাডমিট কার্ড করা, এই ধরনের নানা কাজ আমাদের শিক্ষাকর্মীদের করতে হয়, সেইগুলো তারা তুলে ধরতে হ্যাঁ তারা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। ল্যাব ল্যাব অ্যাসিস্ট্যান্ট যারা থাকেন তারা ল্যাবের সমস্ত কাজের সমস্ত দায়িত্ব সামলান, ফলে স্টুডেন্টদের কিন্তু ওই ল্যাবের কাজগুলোও কিন্তু বন্ধ হয়ে যাবে যদি ল্যাব অ্যাসিস্ট্যান্টরা স্কুলে না যায়। সুতরাং এই জিনিসগুলো বোর্ড এবং SSC র উকিলদের তরফ থেকে বিচারপতিদের কাছে তুলে ধরা অতি অবশ্যই দরকার ছিল, কিন্তু তারা সেটা করেননি। তারা জোর দিয়েছেন শিক্ষক শিক্ষিকা এবং পঠন পাঠনের ওপর। তাই বোর্ডের কাছে আমাদের অবস্থান হবে এবং তাদের কাছে আমাদের একটাই দাবি থাকবে, যেভাবে তারা শিক্ষকদের একটা সাময়িক রিলিফ দিয়েছেন আমাদের শিক্ষাকর্মীদেরও যেন সাময়িক রিলিফ দেওয়া হন। এবার আপনারা বলবেন যে এই সাময়িক রিলিফটা তো পার্মানেন্ট নয়, তাহলে আপনারা কেন চাইছেন? শুনুন, আমরা যে এই লড়াইটা করব, এরপরে আমরা রিভিউ পিটিশন বা রাস্তার আন্দোলন যে কোনো কাজই করি না কেন, আমাদের কিন্তু আমাদেরও একটা সংসার আছে, পরিবার আছে, তার জন্য আমাদেরও কিন্তু একটা সাময়িক রিলিফ দরকার, যাতে আমরা পরবর্তী পরিকল্পনাটা ভাবতে পারি। আমাদেরও এই বেতনটার অতি প্রয়োজন, আমাদেরও সংসার আছে, আমাদেরও ইএমআই আছে, নানা ধরনের আমাদেরও সমস্যা রয়েছে। এই কথাটা যেন বোর্ড এবং SSC চেয়ারম্যান আমাদের হয়ে প্রধান বিচারপতির কাছে তুলে ধরেন এবং স্কুলের পরিকাঠামো ধরে রাখার জন্য আমরাও যে একটা অপরিহার্য অঙ্গ স্কুলের, আমাদের বাদ দিয়ে যে স্কুল চলতে পারে না, এটা যেন তারা তুলে ধরেন। এই দাবিতে আমরা বোর্ডের সামনে আমরা অবস্থান করব আজকে।
এই যে শিক্ষকরা তারা একত্রিশ তারিখ পর্যন্ত তাদের চাকরি বহাল রয়েছে আপাতত, কিন্তু আপনাদের চাকরিটা নেই, বাতিল হয়ে গেছে পুরোপুরি। তো এখানে কার গাফিলতি দেখছেন আপনারা?
আমি আপনাকে প্রথমেই বললাম যে আমরা এখানে বোর্ড এবং SSC আমাদের যে আমাদেরও যে দরকার স্কুলে পড়ানোর জন্য, ধরুন একটা স্কুলে চল্লিশ জন স্টুডেন্ট পিছু একজন টিচার, হ্যাঁ ফর্টি is to one, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো জন স্টুডেন্ট হলে তবে একজন ক্লার্ক আর দুজন গ্রুপ ডি থাকে। তাহলে একটা স্কুলের ক্ষেত্রে কিন্তু টিচারের সংখ্যা অনেক বেশি, আমাদের নন টিচিংদের সংখ্যা অনেক কম হয়। এই যে পার্সেন্টেজের হিসেবটা আপনারা দেখাচ্ছেন, আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলছি, ধরুন একটা স্কুলে যদি কুড়ি জন টিচার থাকে, হয়তো বড় জোর আমরা চারজন নন টিচিং স্টাফ থাকি, ধরুন দুজন অযোগ্য টিচারদের ঢুকিয়েছে এবং দুজন অযোগ্য আমাদের নন টিচিংদের মধ্যে ঢুকিয়েছে। আপনি এবার হিসেব করে বলুন, চারজনের মধ্যে দুজন মানে আমাদের ওটা ফিফটি পার্সেন্ট দুর্নীতি হয়ে যাবে। আর যদি কুড়ি জনের মধ্যে দুজন অযোগ্য হয় টিচারদের, সেটা মোটে টেন পার্সেন্ট দুর্নীতি দেখাবে। তাহলে এখানে পার্সেন্টেজটা কি ম্যাটার করছে? স্কুলে আমাদের সংখ্যা নন টিচিংদের অত্যন্ত কম, তাহলে একজনও যদি বাদ যায় আমাদের পার্সেন্টেজ অনেক বেশিই দেখাবে। অনেক স্কুলে একজনই হয়তো ক্লার্ক আছেন, অনেক স্কুলে হয়তো একজনই গ্রুপ ডি আছেন, তাহলে তিনি যদি বাদ যান তাহলে হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি দেখাবে সেই স্কুলে। তাহলে টিচারদের সংখ্যার সাথে তো আমাদের সংখ্যার কোনো তুলনা হয় না। আমরা পরীক্ষাও দিয়েছি, আপনি একটা দেখুন, ওনারা পরীক্ষা দিয়েছেন হয়তো তিন লাখ পরীক্ষার্থী, তিন লাখের মধ্যে ওনাদের হয়তো ষোলো সতেরো হাজার হচ্ছেন যোগ্য ক্যান্ডিডেট, আর আমরা সেখানে পরীক্ষা দিয়েছি আঠেরো উনিশ লক্ষ পরীক্ষার্থী, সেখানে আমাদের যোগ্য ক্যান্ডিডেট হচ্ছে তিন হাজার পাঁচশো মতো। তাহলে আপনি বলুন আমাদের কতটা কম্পিটিশান করে এই লড়াইতে দুর্নীতির মধ্যে টিকে থাকতে হয়েছে। তাহলে বৈধ ক্যান্ডিডেটরা এই পার্সেন্টেজের দায় বা এই দুর্নীতির দায় কেন নেবে? যতটা বাঁচার অধিকার বৈধ শিক্ষক শিক্ষিকাদের আছে, ততটাই বাঁচার অধিকার একজন বৈধ শিক্ষাকর্মীর আছে বলে আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম রাজশ্রী বসাক।
এটাই তো কথা যে আমরা গত বছর যখন বাইশে এপ্রিল আমাদের যখন চাকরি চলে গেল, তখন আমরা সিবিআই তদন্ত করে আমরা কিন্তু যোগ্য হয়ে বেরিয়ে এসেছিলাম। সেখানে আমাদেরকে রেখে, যোগ্যদেরকে রেখে অযোগ্যগুলোকে স্কুলে যাওয়া বারণ ছিল। চার মাস তিন মাস থেকে স্কুলে যায়নি তারা। তাহলে আমার দোষটা কোথায় ছিল? এবার কে যে ঘটনাটা ঘটিয়েছে আমাদের বিচারপতি, এটা কি ঠিক করলো? করেনি। আমরা সমান তালে চলছিলাম, একসঙ্গে লড়াই করছিলাম। শিক্ষক শিক্ষিকা তাদের বহাল রাখলো কিছু দিনের সাময়িকের জন্য, আমাদেরকে আর রাখলো না। এটাতে আমরা কিছুতেই কিন্তু আমরা মানে ধরে রাখতে পারছি না, মেনে নিতে পারছি না। আমাদের ঘরেও কিন্তু সংসার আছে, আমার বাবা মা, বৃদ্ধ বাবা মা আছে, আমার ঘরে সংসার আছে, লোন আছে, আমি কি করে ইএমআইটা দেবো? আমি যখন সতেরো তারিখে এই ঘটনাটা ঘটলো, আমাদের মাথার ওপরে কিন্তু পুরো বাজ পড়লো। আমরা কিন্তু ঠিক নেই, আমরা পাথর হয়ে গেছি, হাউমাউ করে কান্না করেছি, তার আগে কিন্তু কান্না করিনি এত। এই ঘটনাটা ঘটার পরে আমাদেরকে পুরো ভেঙে দিয়েছে, আমাদের রাস্তায় নামিয়ে দিয়েছে। আমরা কি দোষ করেছিলাম? আমরা কি দোষটা করেছিলাম? হ্যাঁ, আমরা আমরা প্রমাণিত হয়ে সিবিআই তদন্ত হয়ে গত বছর আমরা যোগ্য হয়ে এসেছি। আমাদের সঙ্গে বিচারপতি এটা ঠিক করেনি। আমরা কি মানুষ নই? আমরা কি ঢেউটিন? এই সময় এই রাজ্যে কি আমরা বাস করি না? আমরা মানুষ না?
কার গাফিলতি দেখছেন আপনারা? আপনাদের এই পরিস্থিতির জন্য কে দায়ী?
এই পরিস্থিতির জন্য SSC, মধ্য শিক্ষা পর্ষদ এবং আমাদের কি বলবো এখন, এরাই দায়ী। এরা কিন্তু পারতো আমাদের একসঙ্গে লড়াই করব, একসঙ্গে আমরা এগিয়ে যাব, একই লাইনে থাকবো, সেখানে আমাদের মাঝখানে দেওয়াল তুলে দিল কেন? আমরা কি মানুষ না বলুন? আমরা মানুষ, আমাদেরও সংসার আছে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে সব ঘরে, বৃদ্ধ বাবা মা। এই যে এই মাসে আমরা যদি আমরা যদি লোন শোধ না করতে পারি, আমরা কি করে বাঁচবো বলুন? আমরা বাঁচতে পারবো না। ওই জন্য বলছি আমাদেরকে শিক্ষক, শিক্ষা শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ সমস্ত সবাইকে আমাদের একই সঙ্গে আমাদের রাখুক, যেমন রেখেছে একুশে ডিসেম্বর পর্যন্ত, সেখানে আমাদেরকেও টেনে নিয়ে যাক। আমি এটাই চাইবো, সবাইকে সকলকে আমাদের চাকরি পুনর্বহাল করুক। এটাই আমরা আজকের বিচারপতির কাছে, সুপ্রিম কোর্টের কাছে এটাই আমি বলবো। সুপর্ণা সরকার।